নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো এবং একই সঙ্গে আমার অসংখ্য ইস্টবেঙ্গল বন্ধুদেরকে একটা কথা বলবো, আমার চ্যানেলটিকে লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না, ওরকম দাবি আমি করি না। শুধু একটা কথাই বলবো, আমার মা আপনার মা আমাদের ইস্টবেঙ্গল মায়ের জন্য শুধুমাত্র কমেন্ট সেকশনে একটু জয় ইস্টবেঙ্গল কথাটা লিখবেন। আপনি তো ইস্টবেঙ্গল সমর্থক বন্ধু, ইস্টবেঙ্গলের নামে একটু জয়ধ্বনি করতে পারেন না? আসুন না একটু জয় ইস্টবেঙ্গল কথাটা লিখি। আর একই সঙ্গে আরেকটা অনুরোধ তো করতেই হবে, সেটা হচ্ছে যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন, প্রেস করবেন। একটা বারো হাজারের ইস্টবেঙ্গলের বৃহত্তর পরিবার, আপনি কেন বাকি থাকবেন বন্ধু? আসুন না সবাই মিলে ইস্টবেঙ্গল ক্লাবের নামে সোশ্যাল মিডিয়ায় জয় গানে মুখরিত করে দেবো, হরে কৃষ্ণ হরে রামর মতো করে দেবো, হরে ইস্টবেঙ্গল হরে রাম। আসুন বন্ধু, রাম চিনি না, শ্যাম চিনি না, কাউকে চিনি না, চিনি আমার লাল হলুদকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে যুক্ত হবার এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওর একদম মূল প্রসঙ্গে চলে আসবো। একটা কথা গতকাল বলেছি, অনেকেই অনেক প্রশ্ন চিহ্ন তুলেছেন যে সৌভিক চক্রবর্তীকে হয়তো আমরা নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচে পাবো না। বন্ধু, ফেডারেশনের অদ্ভুত গেরেও আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ফেডারেশনের এই সমালোচনা করতে পারবো না, দরকারও পড়ে না। ওরা বোধহয় সমালোচনারও যোগ্য নয়, এ কারণেই বোধহয় ভারতীয় ফুটবলের এই অবস্থা। তাদের অদ্ভুত গেরায় সৌভিক চক্রবর্তী আটকে গিয়েছেন। কি বিচার বন্ধু, অদ্ভুত বিচার। আপনি সুপার কাপ, একটা নকআউট প্রতিযোগিতা, সেটা শেষ হয়ে গিয়েছে, সেই ম্যাচের ফাইনালে আপনি লাল কার্ড দেখেছেন বলে ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় ম্যাচটাতেও আপনি খেলতে পারবেন না। তার আগে আইএসএল এর চারটে হলুদ কার্ড দেখেছেন বলে। এরা বোধহয় ফিফাকেও মানে না। যুগ যুগ জিও কল্যাণ চৌবে, আপনি এখনো আছেন। আসল কথা, রাজনীতি যদি আপনার সঙ্গে থাকে, পক্ষপাত দুষ্ট যদি হয়ে পড়ে, তাহলে আপনি অবশ্যই থাকবেন। নমস্কার। এভাবেই আটকাবার চেষ্টা করুন আমাদের মা লাল হলুদকে। দেখুন তো বন্ধু, আটকাতে পারেন কিনা। চ্যালেঞ্জ করলাম, কার উদ্দেশ্যে চ্যালেঞ্জ করলাম? আসল কথা, উদ্দেশ্যবিহীন গুরুত্বহীন ওইসব মানুষদের জন্য আজকে দুঃখ হয়, করুণা হয়, যারা কোনো কালে ভালো ফুটবলটা খেলেছিলেন, আজকে ফেডারেশনের দণ্ডমূর্তের কর্তা হিসাবে যারা যুক্তি তর্কর বাইরে গিয়ে বাতেলাবাজি শব্দটা কি ব্যবহার করব, করতেও দুঃখ লাগে। ছেড়ে দিন বন্ধু, ওদের আসুন আমরা করুণা করি মহাপ্রভু যীশুখ্রিস্টের আদর্শ অনুসরণ করে। সৌভিককে পাবো না, তা বলে কি আমরা নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে আটকে যাব? দেখুন বন্ধু, খুব পরিষ্কার করে বলি, নর্থ ইস্ট ইউনাইটেড ঘরের মাঠে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছিলাম, ডুরান্ড কাপও দলটা হেরেছিল। এই দলটার বিরুদ্ধে ইস্টবেঙ্গল ক্লাব যে জিতবে, এটা একটা ছোট্ট ছোট্ট বাচ্চারা উদাহরণ দেয়। আমার ভিডিও স্লাইডিং এ দেখে নেবেন আজকে অনেক বাচ্চা। নামকরণ ইস্টবেঙ্গল এফসি করেছে সৌজন্যে, আমি এক্সট্রা বাংলাকেও সৌজন্য জানাবো, তাদের কিছু ফটো আমি নিয়েছি, আমি কিছু নয় একটা দুটো ফটো নিয়েছি।
সব মিলিয়ে ঝুলিয়ে ইস্টবেঙ্গল ক্লাব বন্ধু এই মুহূর্তে আগামী শনিবার নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাচে নামার আগে যে জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানে দুটো প্রশ্ন অত্যন্ত বড় হয়ে দেখা দিচ্ছে। এই ভিডিওর সেই মূল প্রসঙ্গ সেই দুটোই, যে দুজন বিদেশি, ভিক্টর তো জেনে গেছি এসে গেছেন শহরে, আজকে তিনি অনুশীলনে নেমেছিলেন। আজকে অনুশীলনটা ইস্টবেঙ্গল ক্লাবের বাধ্যতামূলক ছিল না, সিনিয়র দলের ফুটবলাররা ছিলেন না। কোচ carlos kuadrat জুনিয়রদেরকে নিয়ে অনুশীলন করেছেন, নিজের তাগিদেই সেখানে কিন্তু ভিক্টর ভাস্কুয়েজ মাঠে নেমে গেছেন। মেসির সতীর্থ তিনি ছিলেন। আজকে তিনি কি অবস্থায় রয়েছেন, কি তার পরিণতি, সেটা জানবার জন্য আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। এই ভিক্টরকে আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে পরিবর্ত ফুটবলার হিসাবে হয়তো কোচ carlos kuadrat ব্যবহার করবেন। কোচ carlos kuadrat যেভাবে চাল দিচ্ছেন বন্ধু, একের পর এক নাগ নাগেনি চাল দিয়ে দিচ্ছেন, তাতে ওদিন যদি আমরা প্রথম একাদশে এই ভিক্টরকে দেখতে পাই তাহলে কিন্তু বিন্দুমাত্র অবাক হবার থাকবে না। তার থেকেও বড় কথা, আরেকজন যে বিদেশি ফুটবলার ব্রাউন, কোস্টারিকান ব্রাউন, তার পরিণতি কি? সেই পরিণতি যদি আমাদের জানতে হয় আমাদের আর কিছু সময় অপেক্ষা করতে হবে। তবে একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের ভিক্টরকে তো আমরা দেখবই, ব্রাউনকে দেখার জন্য আমাদের পরবর্তী ম্যাচ। আসলে কোচ carlos kuadrat একটা পদ্ধতিগতভাবে এগোচ্ছেন, তিনি ফুটবলারকে দেখে নেবেন, মেপে নেবেন, বুঝে নেবেন, তারপর তিনি তাদের মাঠে নামাবেন। এবং সেখানে একটা কথা ভীষণভাবে আমাদেরকে বলতেই হচ্ছে যে আমরা ভিক্টরকে কিন্তু এর পরের ম্যাচে পরিবর্ত ফুটবলার হিসাবে না হোক প্রথম একাদশে দেখলেও দেখতে পারি, কোচ carlos kuadrat রীতিমতো চমকে আমাদের দিতেই পারেন। তবে ব্রাউনকে কিন্তু আমরা মুম্বাই সিটি এফসি ম্যাচের জন্য তিনি তুরুপের তাস আস্তিনে লুকিয়ে রেখে দিয়েছেন। সত্যি প্রশংসা করতে হয় কোচ carlos কুয়াদ্রাতের, তিনি যেভাবে ফুটবলারদেরকে ব্যবহার করছেন, যেভাবে ফুটবলারদেরকে নামাচ্ছেন, ওঠাচ্ছেন, এগুলো রীতিমতো একজন নবীন কোচের কাছে শিক্ষণীয় বিষয়। আমরা সেই শিক্ষণীয় বিষয়ের ঊর্ধ্বে উঠে আমরা সমর্থকরা একটা কথাই বলবো যে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে আমাদের জয় চাই, অ্যাবে ম্যাচে জয় চাই। বন্ধু, পয়েন্ট টেবিলে এই মুহূর্তে নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু ইস্ট বেঙ্গল ক্লাবের থেকে এক ধাপ এগিয়ে ছ নম্বরে আছে। এই ধাপে থাকার তাদের সেরকম অর্থে যোগ্যতা নেই, বেশি ম্যাচ খেলেছে তাই আছে। এর পরের দিন যদি নর্থ ইস্ট ইউনাইটেড ঘরের মাঠে ইস্ট বেঙ্গল ক্লাব বিধ্বস্ত করতে পারে, তাহলে পনেরোটি পয়েন্ট পেয়ে প্রথমবার ইন্ডিয়ান সুপার লিগের ছ নম্বর পজিশনে, তত্ত্ব কেটে দেখুন বন্ধু, আশা করি ভুল বলছে না, ইস্ট বেঙ্গল ক্লাব উঠতে পারবে। আর একটা কথা বলি, প্রকৃতার্থে ইস্ট বেঙ্গল ক্লাবের সামনে এবার সুপার সিক্সে খেলার যে দরজাটা খুলে গেছে, এখনো এগারোখানা ম্যাচ ইস্ট বেঙ্গল ক্লাবের বাকি আছে। এই এগারোটা ম্যাচকে যদি প্রথম পর্বে ম্যাচ ধরতে, দ্বিতীয় পর্বের ম্যাচ হিসাবে আমরা ধরতেই পারি প্রথম ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে, সে ম্যাচে তিনটে পয়েন্ট পেতে হবে বন্ধু। দেখুন, Chennai, Bengaluru F C, North East United, Hyderabad F C বা পাঞ্জাব এফসির মতো দলের বিরুদ্ধে আমাদেরকে যদি সুপার সিক্সে যেতে হয় পুরো পয়েন্টটা অর্জন করতে হবে। বাকি দলগুলো শক্তিশালী, যত একটা প্রতিযোগিতা এগোয় তত সেই প্রতিদ্বন্দ্বিতার মানটা বেড়ে যায়। সেখানে অনেক রকম কমপ্লিকেটেড কন্ট্রোভার্সিয়াল একটা পজিশন তৈরি হয়। আমরা সেসব পজিশনের ঊর্ধ্বে উঠে নর্থ ইস্ট ইউনাইটেডকে তাদের ঘরের মাঠে আমাদের অ্যাওয়ে ম্যাচে হারিয়ে দিয়ে আমাদের সুপার সিক্সে উঠতেই হবে। এটা লাল হলুদের দায়বদ্ধতা প্রতিজ্ঞা। জয় ইস্টবেঙ্গল। ধন্যবাদ।